আসসালামু আলাইকুম প্রিয় দর্শক বন্ধুরা, আপনারা দেখতেছেন দুটি ছাগল তারা তাদেরকে মানে খিদে লেগেছে, তারা খিদে ছুটে দেখতেছেন পানিতে নামিয়ে তারা দেখতেছেন খাবার খাইতেছে। দেখছেন দর্শক বন্ধুরা, দেখছেন দর্শক বন্ধুরা, খিদে এমন একটা জিনিস, কতগুলো পানিতে তারা নেমেছে, নেমে দেখতেছেন আপনারা খাবার খাইতেছে। দেখতেছেন দর্শক বন্ধুরা আপনারা, এক হাঁটু পানিতে নামিয়ে ছাগলরা দেখতেছেন খাবার খাইতেছে।